এই গরমে যদি এই রকম শিং মাছের ঝোল থাকে তাহলে অন্য কোনো তরকারির আর প্রয়োজন হবে না। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো খুবই সহজভাবে লোভনীয় স্বাদে শিং মাছের ঝোল। আমরা মাছ সবাই রান্না করতে পারি, তবে এক একজনের রান্নার পদ্ধতিটা এক এক রকম আর টেস্টটাও অন্যরকম হয়। আপনারা যারা ব্যাচেলার ভাই, আপু এবং নতুন রাঁধুনি আছেন তারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে রান্না করে দেখতে পারেন, আশা করি উপকারে আসবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, আমি এই মজাদার শিং মাছের ঝোলটা রান্না করার জন্য প্রথমেই আমি এখানে কিছু শিং মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর শিং মাছের ভিতরে রগের মতো একটা অংশ থাকে, সেটা বের করার জন্য একটা সাসলিকের কাঠি নিয়েছি। আর এইভাবে চাপ দিয়ে দেখেন একটা রগের মতো আমি বের করে আবারও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুইটা বেগুন আর একটা আলু লম্বা লম্বা করে কেটে লবণ হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি। এখন এই বেগুনগুলোকে ভেজে নিতে হবে, তার জন্য চুলায় আমি ফ্রাই প্যান তেলসহ বসিয়ে রেখেছি। আর একে একে বেগুনগুলোকে দিয়ে দুই থেকে তিন মিনিট আমি ভেজে নেব, বেশি ভাজবো না। এই যে দেখেন একটা পাশ যে কালারটা আসছে সেম কালারটাই আমি ভেজে নিয়েছি। এখন আলুগুলোকেও ভেজে নিতে হবে, তার জন্য আলুগুলো আমি দিয়ে দিয়েছি। এখন একটা সাইড হয়ে আসলে এভাবে উল্টিয়ে দিতে হবে আর হালকা একটু কালার করে আলুগুলোকেও আমি ভেজে নিয়েছি। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। আর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর তিনটা দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা একটু কালার চলে আসলে এর মধ্যে এখন অ্যাড করে দিতে হবে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা। এখন এই মশলাগুলোকে আমি পেঁয়াজের সঙ্গে একেবারে ভুনা ভুনা করে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়। আমি ভালো করে একেবারে ভুনা ভুনা করে নিয়েছি। আর এখন হাফ কাপ পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচের কম হলুদের গুঁড়া আর হাফ চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া। এখন আবারও মশলাটাকে আমি নেড়ে চেড়ে একেবারে ভুনা ভুনা করে নেব। দেখেন আমার তেলগুলো কিন্তু ভালোভাবে বাইরে হয়ে আসছে। এখন আমার পরিষ্কার করা মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য প্রায় এক কাপের মতো পানি আমি অ্যাড করে দিয়েছি। আর ঢাকনা দিয়ে ঢেকে মাছটা আমি রান্না করে নিয়েছি প্রায় তিন মিনিটের মতো। এখন আমি যে আলু আর বেগুন ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব। একে একে আমি প্রথমে আলুগুলো দিচ্ছি, আর বেগুনগুলো দিয়ে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। আমি সবগুলো দিয়ে দিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নেব দুই মিনিট। আমি দুই মিনিট পর দেখেন ঢাকনাটা খুলে নিয়েছি। আর বেগুন দিয়ে কখনোই নাড়াচাড়া করবে না, তাহলে কিন্তু তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে আর বেগুনগুলো গলে যাবে। আমি এখানে দুই কাপের মতো পানি অ্যাড করেছি আর একটু নেড়ে চেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নেব। এইভাবে যদি আপনারা মাছ রান্না করেন, এই শিং মাছটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলার জালটা অফ করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আপনারা চাইলে এ পর্যায়ে পেঁয়াজ বেরেস্তাও একটু ক্রাশ করে দিতে পারেন, এতে করে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আমি সার্ভিং ডিশে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় আর কতটা আকর্ষণীয় হয়েছে। একদিন হলেও আপনারা বাসায় রান্না করবেন, রান্না করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।